অ্যারেস্ট করেছে কেন? আপনাকে অ্যারেস্ট করেছে কেন? কিছু বলুন। আপনাকে অ্যারেস্ট করেছে কেন? কিছু বলুন। প্রভু, আপনাকে কিছু বলুন। আপনাকে অ্যারেস্ট করেছে কেন? আপনাকে অ্যারেস্ট করেছে কেন? কিছু বলুন। আপনাকে।
প্রভু, আপনাকে কি ফাঁসানো হচ্ছে? হ্যাঁ।
সত্ত্বেও জগদ্ধাত্রী প্রভুকে গ্রেপ্তার হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। ধর্মের গুরুদের এইভাবে চক্রান্ত করে কেন ভাষণ হচ্ছে? জবাব চাই, জবাব দাও।
আপনাদের এই কোর্টে আসা।
এখানে জগদ্ধাত্রীয়া দাস প্রভুকে গ্রেপ্তার করে নিয়ে এসছে নবদ্বীপ থানা। আমরা সেই ব্যাপারে এখানে এসেছি প্রভুর সঙ্গে দেখা করতে এবং ঘটনার প্রতিবাদ জানাতে। কারণ জগদ্ধাত্রীয়া দাস একজন ধর্মীয় গুরু শুধু নন, একজন সমাজ আন্দোলনের অন্যতম নেতা, যার নেতৃত্বে আমরা দেখেছি যে নবদ্বীপের যে পবিত্রতা, সেই পবিত্রতা নষ্ট করবার জন্য এখানকার শাসক দল কসাইখানা নির্মাণ করে যে পবিত্রতা ধ্বংসের কাজ করেছিল, তার বিরুদ্ধে প্রতিবাদের অন্যতম মুখ হচ্ছে জগদ্ধাত্রীয়া দাস প্রভু। এবং গত ডিসেম্বর মাসে কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ময়দানে, যেখানে কার্তিক মহারাজ থেকে শুরু করে বিভিন্ন সন্তরা ছিলেন, তার অন্যতম মুখ এই জগদ্ধাত্রীয়া প্রভু ছিলেন। লক্ষকণ্ঠে গীতা পাঠের মতো একটা পবিত্র কর্মসূচি, যা শাসক দলের না পছন্দ, এবং রাজ্যের স্বয়ং মাননীয়া কার্তিক মহারাজ সম্পর্কে যে মন্তব্য করেছেন, তাই এই রাজ্যের যারা সন্ত তাদের প্রতি শাসক দলের কী ধরনের মানসিকতা থাকতে পারে তার প্রমাণ আজকে আমরা পাচ্ছি জগদ্ধাত্রীয়া দাসকে গ্রেপ্তারের ভেতর দিয়েই। কারণ যেই জগদ্ধাত্রীয়া দাসকেও শাসক দলের না পছন্দ, এই কারণে তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক যে অভিযোগ নিয়ে এসে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বলা হচ্ছে জমির শ্রেণীবিন্যাস না করে এই কোনো জমি যখন তিনি ইসকনের দায়িত্বে ছিলেন ল্যান্ডের, সে সময় হস্তান্তর করেছিলেন। এটাই যদি হয় তাহলে সাব রেজিস্ট্রার কী করছিলেন? যদি শ্রেণীবিন্যাস না করে যদি জমি হস্তান্তর যদি হয়ে যায় তার বিরুদ্ধে পেনাল্টি হবে, আর্থিক পেনাল্টি হতে পারে, বিএলওরও তদন্ত করতে পারেন। কিন্তু এরকমভাবে তার বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্স নিয়ে এসে একজন সন্তকে অপদস্থ করা, এটা রাজ্য সরকারের তথা রাজ্যের শাসক দলের অপচেষ্টা, প্রতিহিংসা চরিতার্থ করার এক মানে হীন ষড়যন্ত্র। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
সেক্ষেত্রে
কমপ্লেনটা কে করেছে?
এটা আমি ঠিক সঠিক জানি না
আচ্ছা, এটা কতদিন আগে এফআইআর হয়েছে এটা?
সেটাও আমরা, হ্যাঁ,
আচ্ছা,
উনি ল্যান্ডের দায়িত্ব থেকে অনেক দিন ধরেই মানে দায়িত্বের বাইরে আছে। এবার এটা করানো মানে একদম সাজানো গোছানো ঘটনা।
তো সেই ক্ষেত্রে কি আপনি মনে করছেন যে কার্তিক মহারাজকে নিয়ে এর আগে যেরকম মুখ্যমন্ত্রী দিয়েছিল সেরকম কি এটাও কি ষড়যন্ত্র হতে পারে?
না, 100 বার যেখানে কার্তিক মহারাজ সম্পর্কে রাজ্যের মাননীয় এই ধরনের কথা বলতে পারেন, কার্তিক মহারাজের সঙ্গে আন্দোলনের অন্যতম মুখ হচ্ছেন জগদ্ধাত্রীয়া দাস। সুতরাং একদম সর্বোচ্চ জায়গা থেকে এটা কলকাঠি নেড়ে এটা করা হচ্ছে।
আচ্ছা।